শীত মানে পিকনিক, শীত মানে ঘোরাঘুরি, শীত মানে খাওয়া দাওয়া, শীত মানে জমিয়ে আনন্দ করা। আর এই আনন্দটা কোথায় গিয়েছিলাম তোমরা দেখতেই পারছো, এত সুন্দর দৃশ্য। আর এটা সত্যি জলের মধ্যে, আর চারিদিকে এত জল, মধ্যেখানে স্থল, আর তারই মাঝে নারকেল বাগান। আর সেই জায়গাটার নাম হলো Narikelkunja. ভারতের মধ্যে একটা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। আর দূর দূরান্ত থেকে এই জায়গাতে লোকজন আসছে দেখার জন্য। এত সুন্দর দৃশ্য না দেখলে তোমরা বুঝতেই পারবে না। তো আশা করব সবাই এই ভিডিওটির সঙ্গে থাকবে। আর আজকের যে আমরা কোথায় গেলাম, কিভাবে দিনটা কাটালাম, অবশ্যই তোমরা দেখতে পারবে। আর আশা করি তোমাদের মনটা খুবই ভালো হয়ে যাবে। তো নমস্কার, আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, কারণ আজকের ভিডিওটা একদমই অন্যরকম। তো ঘরের কাজকর্ম তো করি প্রত্যেক দিনেই, তারপরও যদি একটু মাঝে মধ্যে বের হওয়া যায়, কোথাও গিয়ে একটু সুন্দর সময় কাটানো যায়, দেখবে মাইন্ড আরও ভালো হয়ে যায়, কাজকর্মের জন্য আরও কিন্তু উৎসাহটা বেড়ে যায়। তো সংসারের কাজকর্ম তো আমরা রেগুলার করি, কিন্তু মাঝে মাঝে মনে হয় যেন মনটা ভারাক্রান্ত হয়ে যায় যখন আমরা কোথাও ঘুরতে যাই, কোথাও গিয়ে যদি একটু সুন্দর সময় কাটানো যায় ফ্যামিলি নিয়ে, দেখবে মন কিন্তু সত্যি আরও ভালো হয়ে যায়, কাজ করতে যেন আরও এনার্জি পাই। তো দেখতেই পেলে সকালবেলা রান্নাবান্না হয়ে গেছিলো, তারপর আমার হাজব্যান্ডও এসেছে। তো ভাবছি যে আজকে ঘুরতে যাব। আর জানো তো আমাদের বাড়ি থেকে এক তো আমাদের বাড়ি থেকে এতটা দূরেও নয়, এক ঘন্টাও লাগে না, পৌনে এক ঘন্টার মধ্যে যাওয়া যায়। আর খুব সুন্দর একটা দৃশ্য, যেটা তোমরা না দেখলে মিস করবে। তো জানো সকালবেলা উঠে তো একটু ঘরের পরিচর্যা করে নিলাম, রান্নাবান্না হয়ে গেছিলো। এইদিকে ফলগুলি গুছিয়ে নিয়েছিলাম, সবজিগুলি গুছিয়ে নিয়েছিলাম, আর এই যে ডাটাগুলি কেটে তারপর বক্সিং করে ফ্রিজে রেখে দেব। আর এই যে ফুল গাছগুলি, এগুলি তো আগে ছিল না, যখন হাজব্যান্ড আগে এসেছিলো সেগুলি দেখিনি। এখন আমি আমার বেলকনিটা সুন্দর করে সাজিয়েছিলাম বলে আমার হাজব্যান্ডও এইগুলিকে একটু পরিচর্যা করে নিল। তো যাই হোক, এদিকে আমিও আমার ঘরের সমস্ত কাজগুলি গুছিয়ে তারপর রেডি হয়ে বের হব। তো আজকে খুব মানে একটা প্ল্যান আছে, সবাই মিলে ফ্যামিলি মিলে যাচ্ছি। তো চলো, কিন্তু আজকে জানো তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর আজকে ভাবছি একটা পিকনিকের মতোই হবে, যেহেতু ঘুরতে যাচ্ছি। আর এই জায়গাটা জানো ভারতের মধ্যে একটা পর্যটন কেন্দ্র তো হয়েছে, আগে হয়তো এই জায়গাটা সেই রকম কোনো ছিল বলতে মানুষ যাওয়া আসা করতো, কিন্তু সেই রকমভাবে ছিল না। এখন মানে এই যে Narikelkunja তোমরা দেখতে পারবে, ভারতের মানচিত্রে কিন্তু এই Narikelkunja কিন্তু একটা আলাদা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে আসছে। তো মানে এখানে থাকার সুব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। এখানে বোটিং করার জন্য মানে এত সুন্দর মানে ডুম্বুর জলাশয়ের মধ্যে মধ্যেখানে একটা জায়গা স্থল, আর তারই মাঝে কিন্তু Narikelkunja. চারিপাশটা দেখলে মন এমনিতে ভালো হয়ে যায়। তো সকালবেলা এই গাছগুলিও একটু পরিচর্যা করে নিলাম। আর রান্না একটা হয়ে গেছিলো, ভাতও রান্না হয়ে গেছিলো, টিফিনও রান্না হয়ে গেছিলো। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে তো ভাবছিলাম যে ঘরে একটু ঢেঁড়স ছিল, তো ঢেঁড়সটা কেটে আর একটা কিছু করব, তারপর তো চলে যাব ঘুরতে। আর তো আজকে রান্নাবান্নার যেহেতু তেমন কিছু করছি না, তো এখানে গিয়ে খাবো। তো সব কিছু রেডি হয়ে গিয়েছিলো। তারপর একদম এগারোটার মধ্যে আমরা সমস্ত কাজ শেষ করে নিয়েছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর আমিও রেডি হয়ে গিয়েছিলাম, মাও রেডি হয়ে গিয়েছিলো। তো আমার বোন এসেছিলো, ভাই তারা, তো সবাই মিলেই গিয়েছিলাম। তো ওইদিকে চলো আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ। আর আজকে শাড়ি পরেছি। তো অ্যাকচুয়ালি দেখবে মাঝে মধ্যে শাড়ি পরতে ভালো লাগে, সবসময় তো শাড়িটা পরিই না, পরার সুযোগই হয় না। যেহেতু আজকে একটু ঘুরতে যাচ্ছি আর টোটো করেই যাব। টোটো করে গেলে তো সেই রকম সময়ও লাগে না, বোটিংও তো নৌকা দিয়েও যাওয়া যায়। তো আমরা যখন যাচ্ছিলাম তো যে আমরা স্থলপথে গিয়েছিলাম, তো আর জলপথেও যাওয়া যায়। জলপথে গেলে তো আরও মজা, ভীষণ মজা, মানে চারিপাশটাই জল আর জল রাস্তা দিয়ে তো নৌকা আছে, তো নৌকা দিয়ে যাওয়া যায়। তো এগুলি বুট, বড় বড় বুট, মেশিনে নৌকা বলে, তো সেগুলি দিয়েও যায় অনেকে। কিন্তু আমরা গিয়েছিলাম টোটো নিয়ে, আর টোটো নিয়ে যেতে ভালোই লাগছিল, চারিপাশটা এতটা সুন্দর। তো মোটামুটি কাছাকাছি গিয়ে তো ভিডিওটা করেছিলাম, কারণ এতটা রাস্তা ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য তো একদমই ভাবছিলাম যে কাছাকাছি গিয়ে ভিডিওটা শেয়ার করব। আর এদিকে দেখতেই পেলে তো দূরে থেকে দেখতে পাচ্ছিলে যে জল দেখা যাচ্ছে, কারণ এটা ডুম্বুর জলাশয় বলে। আর ডুম্বুর জলাশয়টা মানে এত সুন্দর, চারিদিকে শুধু জল আর জল, আর মধ্যেখানে যে স্থল জায়গাটা আছে সেখানে কিন্তু Narikelkunja হয়েছে। বর্তমানে এটা একটা ভারতের মানচিত্রে তো একটা পর্যটন কেন্দ্র হয়েছে, পৃথিবীর মানচিত্র একটা আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে, যেখানে কিন্তু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছে। তো খুব মজাদার একটা ব্যাপার। আর এখানে একদম নেচার বিউটি বলতে পারো, চারিপাশে খুব ন্যাচারাল একটা বিউটি। তো আমাদের কিন্তু মানে কি বলবো, এসে এত ভালো লাগছিল, তাই এসেই প্রবেশ করার আগেই আমি ভিডিও করছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো একটাই মানে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। আর যারা যারা আমার ব্লগটা দেখছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ব্লগটা তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন যারা আছো। আর যারা এই Narikelkunja আসতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো কিভাবে আসবে, আমি জানিয়ে দেব। খুব একটা সেফটি জায়গা, খুব একটা সুন্দর জায়গা, যেখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। তো আমরা তখন প্রবেশ করছিলাম। আর কিছুদিন আগে এখানে প্রোগ্রাম হয়েছিল, তো এমপি এসেছিল, প্রচুর মানুষ এসেছিল, তো দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা এসেছিল। তো এখানে থাকার ব্যবস্থা সব কিছু সুন্দরভাবে হয়েছিল। ওই টাইমে আমি আসতে পারিনি, তো প্রবলেম ছিল, হাজব্যান্ডও ছিল না। তো এখন যেহেতু আসলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু আগে ছিল না, এই জায়গা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যেত, কিন্তু চারিপাশে জল তো ছিল, কিন্তু এই মাঝখানটায় একটা রাস্তা ছিল যেখান দিয়ে একটুখানি শুকনো থাকতো, তো এই নারকেল মানে বাগানে ঢোকার জন্য। কিন্তু এখন এই যেহেতু জল হয়ে গেছে, কিছুদিন আগে প্রচুর পরিমাণে বন্যার কারণে জল আরও বেড়ে গেছে। তো এদিকে যে ব্রিজটা করেছে, ঝুলন্ত ব্রিজটা, এতটা দূর তোমরা দেখতেই পারছো অনেকটা জায়গা নিয়ে। তো এই জায়গাটা কিছুদিন আগে রিসেন্টলি হয়েছে এই ঝুলন্ত ব্রিজটা। আর এই ব্রিজটা দিয়ে যাওয়ার তো আরও মানে মজাদার একটা ব্যাপার হয়ে গেছে। তো যাওয়ার সময় চটপট করে গিয়েছিলাম, আর চারিপাশটা তোমাদের সঙ্গে ভিডিও করতে পারলাম না, তাই আমার নেক্সট ব্লগেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পার্ট টু করে দেখাতে হবে, কারণ ভীষণ বড় হয়ে যাবে ভিডিওটা, তোমরা দেখতে ভালো লাগবে না, তাই একটু একটু করেই তোমাদের সঙ্গে তো পার্ট ওয়ান করে ভিডিওটা দেখাচ্ছি। আর দেখো কত সুন্দর চারিপাশটা দেখতেই পারছো, এত সুন্দর জল আর জল, আর এই মধ্যেখানে স্থল, তারই মাঝে প্রচুর নারকেল গাছ, আর তার জন্য narikelkunja হয়েছে। তো এখানে আসলে না মন সত্যি এমনিতেই ভালো হয়ে যায়। তো আমা আমরা যখন এসেছিলাম খুবই ভালো লাগছিল। তো এসে দেখলাম যে আরও প্রচুর লোকজন আছে, দূর দূরান্ত থেকে এসেছে। একজন লোক দেখলাম যে কলকাতা থেকে আসলো। আর এখানে একটা হর্স ছিল, হর্সটাও এখানে থাকে। তো এখানে সবাই মিলে একটু আনন্দ মজা করছিল। তো এটা মানে আমরা প্রবেশ করার পথেই একদম সামনেই এটা ছিল। তারপর ভেতরে তো আরও সুন্দর জায়গা, সেগুলি দেখলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। আর দেখবে এখানে ছোটো ছোটো মানে রুম রয়েছে পর্যটকদের জন্য। তো প্রচুর মানুষ আসছে, আনন্দ করছে, তো সেরকমটাই। আর তখন আমরা ভিতরের দিকে প্রবেশ করছিলাম, তো খুবই ভালো লাগছিল, এতটা বড় জায়গা, এতটা সুন্দর জায়গা। আর চারিপাশটা দেখো, এই যে সাদা সাদা চারিপাশটা দেখতে পারছো, সেইগুলি কিন্তু জল। আর এই যে দেখো পর্যটকদের জন্য সুন্দর সুব্যবস্থা সম্পূর্ণ রুম রয়েছে। তো এসি সম্পূর্ণ, মানে শীতে বলো গরমে বলো সব সময় আসলেই তোমরা থাকার সুব্যবস্থা রয়েছে। তো আমার মাধ্যমে যদি কেউ আসতে পা মানে চাও, যদি ভিডিওটা তোমাদের উপকৃত হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও সবার কাছে, যেন এই সুন্দর পর্যটক কেন্দ্রটাকে যেন সবাই উপভোগ করতে পারে, সবাই আসতে পারে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, কমেন্ট করো। আসতে চাইলে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই জানিয়ে দেবো কীভাবে আসতে হয়। তো এই যে দেখো, আর সামনে তো ডিসেম্বর মাসের টোয়েন্টি ফিফথ, তো ক্রিসমাস, সেই উপলক্ষে কিন্তু আরও সুন্দর জোরদার করে সাজানো হচ্ছে চারিপাশটা। প্রচুর লোকজন এসেছে, দেখো দেখতেই পারছো মানুষজন এখানে পিকচার নিচ্ছে। তো চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, তো সবটা শেষ করতে পারবো না আজকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আর কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও এসো। আর নেক্সট পার্ট দেখার জন্য অনুরোধ রইল। তো নেক্সট পার্ট আমি আগামী দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
এদিকে দেখো বিমান।
আর এদিকটা লক সিস্টেম হয়ে গেছে, যেহেতু জল, এত জলের মধ্যে। তো টাটা, বাই বাই।